সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাইলে দেখা যায় তারা খেয়ে না খেয়ে এই রোজাগুলো কি করছে, পালন করছে। এবং এই রমজান মাসে অন্যান্য মাসের তুলনায় আমল বাড়াইয়া দিছে, ইবাদত বাড়াইয়া দিছে। কিন্তু আমাদের ভিতরে অলসতা, যদিও রোজা রাখি কিন্তু আমলের ভিতরে ঘাটতি। আরে সারাদিন এত কষ্ট করে রোজা রাখছি, এত আমল করার কি দরকার, কষ্ট লাগে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে না, শরীরে অলসতা চলে আসে। তাহলে বুঝতে হবে আমার রোজাটা পরিপূর্ণ হইতেছে না। কারণ মুমিন যখন কোন ভালো কাজ করবে তার কাছে ভালো লাগবে, আবার আগ্রহ জাগবে আরেকটা ভালো কাজ করার জন্য। বুঝতে হবে মুমিনের ঈমানটা কি পরিপূর্ণ। তাহলে পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ ঈমানদার যে, আমি এটার আলামত বুঝতে হলে আমাকে একটা নেক কাজ করলে আরেকটা নেক কাজের প্রতি আগ্রহ জাগতে হবে, আরেকটা নেক কাজের প্রতি উৎসাহ জাগতে হবে। তখন বুঝবো যে আমার ঈমানটা ঠিক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার ভিতরে বলেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, তোমরা খাও এবং পান করো ফজর পর্যন্ত, যে ফজরের কালো রেখা দূরীভূত হয়ে সাদা রেখা আসা পর্যন্ত। তোমরা আতিমুস সিয়ামা ইলাল লাইল, তোমরা দিনে রোজাকে কি করো, পরিপূর্ণ করো। কিন্তু সারা রাত খাওয়ার জন্য আল্লাহ তাআলা অনুমতি দিয়ে দিয়েছে, সারা রাত খাও, শুধু দিনের বেলায় আমার জন্য রোজাটা রাখো কষ্ট করে। তো রোজা রাখলে কি হবে? আল্লাহ তাআলা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে হাদিসে কুদসির ভিতরে, আমার যে বান্দা রোজা রাখবে তার রোজার পুরস্কারটা আমি আল্লাহ নিজেই দিব, কেননা সে রোজাটা আমার জন্য রেখেছে। সারাটা দিন কষ্ট করে উপবাস থেকে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রেখেছে, আমি আল্লাহ স্বয়ং তাকে নিজ হাতে রোজার পুরস্কার দেব। সুবহানাল্লাহ। আরেক হাদিসের ভিতরে এসেছে, রমাদান মাস আসলে বনি আদমের প্রত্যেকটা নেক আমলের প্রত্যেকটা ইবাদতের দশ গুণ থেকে সাত শত গুণ পর্যন্ত আল্লাহ তাআলা সওয়াব দান করে। বলেন সুবহানাল্লাহ। ওই হাদিসের শেষে দিয়ে এসেছে, আল্লাহ তাআলা কিন্তু রোজার বেলায় অন্য হিসাব। কেন রোজার বেলায় অন্য হিসাব? মুমিন বান্দা একমাত্র আল্লাহ তাআলাকে রাজামন্দি করার জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য রোজা রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তাকে নিজ হাতে রোজার পুরস্কার দান করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের জন্য দুইটা আনন্দের সময়। এক নম্বর হলো ফারহাতুন ইনদা ফিতরিহি, যখন সে ইফতারকে সামনে নিয়ে বসে তখন আল্লাহ তাআলার কাছে দেখতে আনন্দ লাগে, আল্লাহ তাআলার কাছে ভালো লাগে। আমার বান্দা সারাটা দিন উপবাস থেকে ইফতারকে সামনে নিয়ে বসে আছে, খাদ্যকে সামনে নিয়ে বসে আছে, সময়ের দিকে চাইতেছে আর অপেক্ষা করতেছে কখন সময় হবে, কখন খাবে। ওই সময় আল্লাহ তাআলার কাছে ভালো লাগে এবং রোজাদারের কাছে আনন্দ লাগে, একটু পরে ইফতারের সময় হবে, একটু পরে খাবো। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফারহাতুন ইনদা লিকাই রাব্বি, রোজাদার যখন আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে, রোজাদার যখন আল্লাহ তাআলার সাথে মুলাকাত করবে, আল্লাহ তাআলার সাথে সরাসরি দেখা সাক্ষাৎ করবে, তখন রোজাদারের কাছে আনন্দ লাগবে, আমি আল্লাহর কাছেও বেশি আনন্দ লাগবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রোজা রাখলে আমাদের লাভ না লস বলেন? লাভ। আমাদের কি?